তো একত্রিশে আগস্ট পর্যন্ত কিন্তু এটা আছে। সো আপনারা দেন, আপনারা যারা নিছেন দেন ডাউনলাইনের টিমের মধ্যে যারা আছে তাদেরকে এনএফটি নিয়ে নেওয়ার সুযোগ করে দেন, ঠিক আছে? যদি এক দেড় ডলার কম পড়ে সেক্ষেত্রে আপনি তাকে দিয়ে আর কি হেল্প করেন, তাহলে দেখেন পরবর্তীতে যখন ওই ব্যক্তিটা এনএফটিটা সেল দিতে পারবে তখন কিন্তু সে খুশি হয়ে কিন্তু আরো বেশি কাজ করবে, ঠিক আছে? সো যে যা পারেন এনএফটিটা নিয়ে রাখেন, কারণ দেখেন আমাদের কিন্তু কিছু না, আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে এনএফটি নিয়ে রাখছি, যার কারণে কিন্তু জাস্ট এখন আপনারা নিবেন। একত্রিশে আগস্টের পরে কিন্তু চাইলেও আর নিতে পারবেন না, এক্সট্রা ডলার দিয়ে তখন কিনে নিতে হবে। সো ফ্রিতে যেটা পাচ্ছেন সেটা নিয়ে রাখা লাভ না। সো এখন জাস্ট এতটুকুই বলবো, দেখেন ওয়ার্ল্ডের মধ্যে প্রথম এখানে বেতন সিস্টেম দিছে, যেটা কিন্তু অন্য কোথাও দিই নাই। কোথাও কি শুনছেন? ফ্রিল্যান্সিং এও কিন্তু ওখানে আপনার কি, আপনি এক গাদা টাকা দিয়ে ইনভেস্ট করে কিন্তু আপনি কাজটা শিখতেছেন, তারপরেও আপনাকে কি করতে হচ্ছে, ওখানে অর্ডার দিবে, অর্ডারটা কনফার্ম করলেন, কাজ করে দিলেন, তারপরে আপনি টাকাটা পাইলেন। কিন্তু তাছাড়া ওখানে কিন্তু ফিক্সড একটা স্যালারি সিস্টেম নাই। কিন্তু দেখেন আমাদের মেটাপ্রো ডট স্পেসে কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে প্রথম বেতন সিস্টেম দিছে, আর এই বেতনের জন্য কিন্তু এখানে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে কাজ করতেছে। মাত্র চার মাসে চার আপনার এক লক্ষ প্লাস মেম্বার জয়েনিং হয়ে গেছে, এক লক্ষর বেশি ছাড়া কম না। তাহলে বুঝতেই পারতেছেন আগামীতে কতটা সুন্দর সিস্টেম, আরো অনেক কিছু, ঠিক আছে, আরো অনেক বিষয় কিন্তু আমাদের প্রোগ্রামের মধ্যে অ্যাড হইতে যাচ্ছে। দেখেন আপনার মাত্র মিলিনিয়র প্রোগ্রামটা ওপেন হয়েছে, তো মিলিনিয়র প্রোগ্রাম ওপেনের মাধ্যমে আমরা কত স্যালারি পাইতেছি, তাহলে বুঝেন আরো দুইটা প্রোগ্রাম কিন্তু এখনো বাকি আছে। ওই দুইটা প্রোগ্রাম থেকে আমরা কতটা ইনকাম পেতে যাচ্ছি। সো জাস্ট এতটুকুই বলবো, টিম টিমকে একটু নজরদারি করবেন, দেন টিমকে একটু খেয়াল করবেন। আপনারা জাস্ট একটু কষ্ট করেন, এক থেকে দেড় মাস যদি কষ্ট করেন সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ, আপনারাও কিন্তু স্যালারি অ্যাচিভার হবেন।